আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আপনার দোয়াতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা অদ্ভুত কাজে। মানে আমি এতদিন ধরে কাজ করতেছি তো এরকম দেখি না, পুরনো জিনিস পাল্টা পাল্টি করে ঠিক আছে, কিন্তু নতুন জিনিস লাগানোর পরে ওরা এগুলা ফালাইয়া দেয়, ঠিক আছে। এগুলা দেখানোর জন্য ভিডিওটা করা। আর আমি তো সবসময় ভিডিও করি, সেটা তো জানেনই। দেখুন কত ভালো ভালো জিনিস, একবারে নিউ। এগুলা খোলার জন্য আমারে নিয়ে আইছে, ঠিক আছে। পুরা বাসা সবকিছু খুলবো, দেখেন। এই দেখেন এই মাকসালাটা একবারে নিউ, নতুন, নিত্য নতুন। এটা এই মাকসালাটা খোলা লাগবো, তারপরে এটা খোলা লাগবো। দেখেন এই কুর্সিটা, ঠিক আছে, এটাও একবারে নিত্য নতুন। দেখেন এখনো স্টিকারটাও সরে না। এখন এটা খুইলে হাওয়াইতে ফালাই দিত। মানে কি বলতাম আর বলার কোনো ভাষা নাই। সৌদি আরবে মানে টাকা থাকলে এমন করে মানুষ, টাকা আছে দেখে এই জন্য ভালো ভালো জিনিসগুলো, যেমন এগুলা খুলে ফেলা, এগুলা নষ্ট, এগুলা সমস্যা নাই, কিন্তু তুই এগুলা খুইলা এই কইরা, এই যেমন এগুলা, এই সোফা সেট এগুলা দেখেন, এই সোফা সেট এগুলা সবগুলা ফালাই দিব, হাওয়াইতে সবগুলা ফালাই দিব, ঠিক আছে। এই দেখেন এখানে এগুলো সব আছে না, সবগুলো ফালাই দিব, এগুলো সবগুলো ফালাই দিব। আরো উপরে আছে, এই দেখেন, এই জায়গায় দেখেন, এইগুলো সবগুলো ফালাই দিব হাওয়াইতে। কত ভালো ভালো জিনিস কিন্তু পয়রা রয়েছে দেখা পুরনো হয়ে গেছে, ঠিক আছে। এই ফ্যানটাও ফালাই দিব, এটা তো ফালাইবো না, এটা আমি নিয়ে যাবো, বুঝছেন নি। এই হাম্মামের এই সব কিছু খুইলে ফালাই দেওয়া লাগবো, ঠিক আছে। মানে কি বলতাম, এই যে এগুলা, এগুলা ফালাই দিব, মানে বলার আর কোনো ই নাই আমার। এই যে দেখেন মাতবাকটা, ঠিক আছে, এগুলো এলোমেলো হয়ে রয়েছে, লোকজন নাই দেখে এলোমেলো হয়ে রয়েছে, বলতেছে এগুলো সবকিছু ফালাই দেওয়ার জন্য, ঠিক আছে। তো আর কি বলবো, মানে টাকা থাকলে মানুষ কিনা করে, বুঝছেন। টাকা আছে দেখে টাকার গরমে একটু একটু পুরনো হয়েছে সবকিছু পাল্টে। এই দেখেন আরেকটা হাম্মামের জায়গায়, দেখছেন, মানে হাম্মামের অভাব নাই, সামানের অভাব নাই। এটা খোলো, ওটা খোলো, এগুলা পালাও, ওগুলা পালাও, এই বুঝছেন, এটাই। দেখেন হাওয়ায় নিয়ে এসে ওটা রাখতেছে, এগুলো সব ফালাই দিব ওই জায়গায়। দেখেন, দেখতে থাকেন আমার সাথে। এই দেখেন এখানে হাওয়ায় নিয়ে এসে এটার মধ্যে সব কিছু ফালাবো এটার মধ্যে।